একজন খাদেমকে মাহবুব ইলাহি এক জোড়া জুতা দিলেন। কি দিলেন? কারণ কি জুতাটা ছিঁড়ে গেছে, আমাদের এখানে মুচি আছে কি নাই? বললেন বাবা ধরেন ইদ্রিস সওদাগরের দিয়ে দে জুতা, অফুত লই যাও, জুতা কিন লই যাও, এখানে কি করি আনো। সুবহানাল্লাহ। এখন মুর্শিদের জুতা উনি কি যেমন তেমন ভাবে নিবে? দুইটা জুতাকে বুকের সাথে বাজাইয়া কলিজার সাথে বাজাইয়া রাস্তার মাথা চলে গেলেন। যাইয়া মুচিকে ডাক দিলেন, মুচি গো জুতা সেলাই করব। क्या जुत्ती सिलाने के लिए वास्ते आया, क्या जुत्ती सिला होगा तुम्हारे दुकान पे? জুতা কি সেলাই করা যাবে তোমার দোকানে? ওই মুচি বললেন ঠিক है जरूर होगा, लेकिन এক ঘন্টে টাইম লাগেগা, কাজ অনেক পড়ে আছে, আগের কাস্টমার বিদায় করে তোমাকে দিতে পারবো, টাইম লাগবে কয় ঘন্টা, অপেক্ষা করতে পারবে? ইদ্রিস সওদাগর বললেন পারবো। জুতা দুইটাকে বুকের সাথে বাজাইয়া এক ঘন্টা বসে রইলেন, দাঁড়িয়ে রইলেন। মুচির জুতা সেলাই করে ইদ্রিস সাহেবের দিকে তাকায়, কিরে পাগল নাকি, পাগল নাকি, পাগল নাকি? জুতা মানুষ রাখে নিচে পায়ের কিনারে, উনি বাজায় রাখছে কোথায়? এক ঘন্টা যখন হলো ডাক দিলেন, ইদ্রিস সাহেব ইধার আ যাও, এ ফুলান ইবনে ফুলান এখানে আসো। উনি গেলেন, জুতা দিলেন। জুতাটা বড় চমৎকার, বড় সুন্দর, বড় দামি জুতা, কিন্তু ওনার চেহারার সাথে জুতার সাথে মিলে না, কারণ এই জুতা ওনার হতে পারে না, ঠিক কিনা? যেমন এক জোড়া জুতার দাম চার লাখ টাকা আছে না? কোন গার্মেন্টসের কর্মী কি চার লাখ টাকা দিয়ে জুতা কিনতে পারবে? তার সর্বোচ্চ পাঁচশো, সাতশো, এক হাজার, ঠিক কিনা? এখন এত দামি জুতা উনি কোত্থেকে পেলেন? তখন জিজ্ঞেস করলেন, এ ইদ্রিস সাহেব ये কিসকা জুতা है, এটা জুতা কার? তখন উনি বলে খোদা কা জুতি है। সুবহানাল্লাহ বলেন না। এটা কার জুতা? খোদা মানে কি? মুসি জুতা সেলাই না করে সুইচটা নিয়ে কয় তোর গাল কি করে দিম, বিয়া হল কত তোমার মাথা পাগল, শিরিক করে বলছো মিয়া, আল্লাহ কি পা আছে জুতা পরবে?
ইদ্রিস সাহেব গরম হয়ে গেলেন, বললেন ইয়ে খোদা কা জুতি হ্যায়, এটা আল্লাহর জুতা, আল্লাহর জুতা, আল্লাহর জুতা। মুচি দেরি করলো না, কলার ধরে মার আরম্ভ করলো। উনিও দেরি করলো না, মার আরম্ভ করলো। যখন দুইজন মারামারি লাগে, বাজারের মধ্যে পুলিশ আসে কি আসে না? পুলিশ এসে ইদ্রিস সাহেবকে একদিকে টান দিলেন, মুচি সাহেবকে আরেকদিকে টান দিলেন। জিজ্ঞেস করলেন কি হলো মুচি, তুমি মারামারি করছো কেন? তখন বললেন বাদশার পিয়াদা, ও পিয়াদা, তাড়াতাড়ি তাকে কতল করো, সে কাফের হয়ে গেছে। কারণ জুতা আনছে সেলাই করার জন্য, বলতেছে এই জুতা নাকি আল্লাহর জুতা। এই কথা যখন বলল, ইদ্রিস সাহেব সামনে এসে দাঁড়ালেন। পুলিশ জিজ্ঞেস করলেন এই ইদ্রিস, বলো বলো জুতা কার? ইদ্রিস সাহেব দেরি করলেন না, আবার একই কথা বলেন, ইয়ে খোদা কা জুতি হ্যায়, বড় করে বলেন সুবহান। এটা কথা পুলিশ ডরায়নি, ঠিক কি না? আল্লাহ ওয়ালা যারা তারা ভয় পায় কাকে? এখন পুলিশ কথা যে তোর হোয়ালত কি আছে, দুঃখ আছে, মুসিয়ে মার্গি দেখো মার্গি আইলে আরো কি মারতাম। এখন পুলিশ কি মানুষের সামনে মারিতে পারেন না? পিয়াদারা কি করলেন, তাকে হ্যান্ডকাপ লাগাইয়া পিসমোরা বাম দিয়া বাদশার কাছে নিয়ে গেছে। বাদশাকে গিয়ে বলে, বাদশা সাহেব, এই কেস জীবনে দেখিনি, আজকে প্রথমবার দেখলাম। এই ব্যক্তি জুতা সেলাই করতে আসছে, তাকে যখন জিজ্ঞেস করি সে বলে এইটা নাকি আল্লাহর জুতা। বাদশা বলে লা হাওলা ওয়ালা কুওয়াতা, হি কি কথা, শিরিক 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 শিরিক। এরকম শিরিক পার্টি আছে কিনা? বাদশা তার মাথায় হাত বোলাইলেন, ইদ্রিস একটু চিন্তা ভাবনা করে বলো, ইসলামী শরীয়ত হুকুম অনুযায়ী তোমার গর্দান চলে যেতে পারে, জুতাগুলা কার? উনি আবার গর্ব করে বললেন, ইয়ে খোদা কা জুতি হ্যায়। সুবহানাল্লাহ বলেন, এটা জুতা কার? বাদশা হদ্দে, বাদশা তো ধৈর্যশীল। পুলিশকে অথবা পেয়াদাকে বললেন তাকে মেহমানখানায় নিয়ে যাও। দেখে সুরতে মনে হয় না এত খারাপ মানুষ, মনে হয় কোন লম্বা সফর করে এসেছে, মাথাটা কি হয়ে গেছে, উলট পালট হয়ে গেছে। একটা কাজ করো, তারে গিয়ে মেহমানখানায় দুই চার দিন ভালো করে খানা পিনা, একটু ভালো করে ঘুম নেওয়া, মাথা কি হোক। দুই দিন পরে আবার ওনাকে আনছে, ইদ্রিস মাথা ঠিক আছে না? এবার হতে বরাবর ঠিক আছে তো না? কি হই দে? বাদশা হতে ওয়া আশা করি হতেছ তাহার আশা আশা করি হই এন ইলে জেলে হই সমস্যা আছে। হদমা হদিন একবার ইয়ে খোদা কা জুতি হ্যায়, এটা হলো আল্লাহর জুতা। সুবহানাল্লাহ। আজ ইদ্রিস সাহেবের কোয়ালত কি আছে? দুঃখ আছে। ইদ্রিস সাহেব আজ পার পাইতো না, বাজি কি কাজী সাহেবের ডেকে কাজী বিচার করে নিবেন। বাদশা কাজী থেকে ফতোয়া নিতেছেন তাকে কতল দেওয়ার জন্য। কাজীও বলতেছেন আমি একটু একবার কি করে জিজ্ঞাসা, এরকম কথা তো কখনো শুনি নাই, এই কথা তো পাগলও বলে না। আবার জিজ্ঞেস করলেন যে লাও এগোদ আবাদি আবার লরি শরীয়ত ইল্লাল্লাহ মদত। এখন ফতোয়া দেওয়ার জন্য মুফতি সাহেবরা মিটিং এর মধ্যে বসলেন। অমন সময় আমার মাহবুবে ইলাহি নিজামুদ্দিন আউলিয়া রাহমাতুল্লাহ আলাইহি বাদশার সালতানাতের সালতানাতের মধ্যে চলে আসলেন। এ মেরা গোলাম খো গয়া, এ মেরা গোলাম খো গয়া, এ মেরা গোলাম খো গয়া, আমার গোলাম হারায় গেছে, আমার গোলাম হারায় গেছে। क्या किसी को मेरा গোলাম के बारे में पता मालूम है? কেউর কাছে কি আমার গোলামের ঠিকানা জানো? কেউ কি আমার গোলাম কোথায় বলতে পারো? সঙ্গে সঙ্গে বাদশা যখন নিজামুদ্দিন আউলিয়াকে দেখলেন বসা থেকে দাঁড়িয়ে পড়লেন, কারণ বাদশা জানে তিনি বাদশা হলো হাকিকাতান বাদশা হলো ওলি আল্লাহ। উচ্চ আওয়াজে বলেন সুবহান। বাদশা বললেন, হুজুর আপনি কেন আসলেন? বলে মেরা গোলাম খো গয়া, দো তিন দিন হো গয়া, দুই তিন দিন হলো আমার গোলামকে খুঁজে পাওয়া যায় না। তখন দেখলেন কোনার মধ্যে হাত পা বান্দা ইদ্রিস সাহেবের মধ্যে একজন আসে, কোনার মধ্যে পড়া, গালের মধ্যে লাল, চোখটা কালো, মায়ের যা চলার চলছে। সঙ্গে সঙ্গে মুর্শিদকে যখন দেখলেন দুই চোখের পানি ছেড়ে দিলেন সুবহানাল্লাহ। কারণ কি, মুর্শিদকে যখন দেখলো আশেকের অন্তর আর বরদল্ল না, হু হু করে কেঁদে দিলেন। এই জন্য আশেক এলান করেন, এলান করেন, ঘোষণা করেন, ওরে রাজি কি বে রাজি মুর্শিদ, তাই তো আমি জানি না মাওলা, তাই তো আমি জানি না, দাসের ধর্ম সেবা কর্ম, দাসের ধর্ম সেবা কর্ম, নামটি শুধু জপনা মাওলা, নামটি শুধু জপনা। সুবহানাল্লাহ। মুর্শিদ যেতে দেখি চকুর পানি অর অর পরে। কিরে ও ইদ্রিস, অনর জুতা সিলাইতাম ফাটাই দাও না রেখা।
ও বাজান আর মসজিদে ক্যাঙ্গরি সোনা ইন্দি ফাড়াই ফেলাই, সগুন মধ্যে লাল খালা বানাই ফেলাই, ইন্দি দাঁতরে আর দি রক্ত ফজি। ও মুর্শিদ ক্যাঙ্গরি মসজিদ তোরে বুঝাই কইতাম না। আর নিজামুদ্দিন আউলিয়া তুন কষ্ট লাগিল, বাদশারে আর ফুয়ারে মাইলে কিনলে আমার ছেলেকে কেন মারলা? বাদশা বললেন, ইনি কি আপনার ছেলে? বললেন, হ্যাঁ, আমার রুহানি ছেলে, আমার খাদেম, তিন দিন ধরে পাই না। বলেন, তাকে তিন দিন ধরে এখানে রাখা হয়েছে, কারণ সে একটা শিরিক করে ফেলেছে। এক জোড়া জুতা আনছে জুতা সেলাই করার জন্য, সে সবাইকে বলে বেড়াচ্ছে এই জুতা নাকি আল্লাহর। হুজুর অনর ফোয়ারা কেন অন বুঝন, অন হইলে মানিব। ডাক দি ইদ্রিস, তুই কি হইউ দে? আবাজান আ হই দিন খোদার জুতা হইউ না জি আবাজান। নিজামুদ্দিন আউলিয়া তিনিও বাদশাকে বলেন, এ বাদশা, জুতা কার? সুবহানাল্লাহ। না ইয়ে বিচার হইল তো একলা, এবার বিচার গরম বড় তো কয়জন একই অপরাধে ও অপরাধী, একই অপরাধে নিজামুদ্দিন আউলিয়া। এখন বাদশার মাথা হাত জোরাবো কিবের গাছ যদি হাত তুলে তো উন্নি দয়, আয় বাদশার ফুন্দর চামড়া বিলেট দি কি করে ফেলাইবি। মাহবুব ইলাহি নিজামুদ্দিন আউলিয়ার কদমে যাইয়া বাদশা পড়ে গেলেন। ওরে আমার মাহবুব ইলাহি নিজামুদ্দিন আউলিয়া, একটু করে যদি ব্যাখ্যা করে না দেন আমরা তো বুঝতে পারতেছি না। যেহেতু আপনি বলছেন এটা খোদার জুতা, এখানে কোন রহস্য আছে। মুফতি সাহেব হাত জোড় করলেন, মাহবুবে ইলাহি নিজামুদ্দিন আউলিয়া একটু করে বলেন ব্যাপারটা কি, ব্যাপারটা কি? মাহবুব ইলাহি মুস্কি হেসে বলেন, আচ্ছা বলো তো বাদশা, জমিনটা কার, আসমানটা কার? জমিন আর আসমানের মাঝখানে যা কিছু আছে এগুলার মালিক কে? তাহলে জমিন আর আসমানের ভিতরে তুমিও আছো, আমিও আছি, জুতাও আছে, পাগড়িও আছে, জুব্বাও আছে, টাকাও আছে, স্বর্ণও আছে, রূপাও আছে, গরু আছে, ছাগলও আছে, মহিষও আছে, সবকিছু কার? আরো জোরে বলেন না কার? সবকিছুর মালিক কে? বলতেছে আল্লাহ হচ্ছেন আসমান এবং জমিনের মধ্যবর্তী যা কিছু আছে এগুলার রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ কোরআনে বলেছেন জমিন আর আসমানের ভিতরে যা কিছু আছে এগুলার মালিক হলো কে? তাহলে আমিও আল্লাহর, আমার পোশাকও আল্লাহর, আমার জুতাও আল্লাহর, আমিও আল্লাহর, আমার ঘর আল্লাহর, সব কিছু আল্লাহর। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহু আকবার।
এখন বলেন তো মাহবুব ইলাহি নিজামুদ্দিন ওনার জায়গায় ঠিক আছে কিনা? বাদশা জাতি এননি লগে লগে কি ধরছি হুজুর আর কি করি দর খদা তো মামনা আর ফুয়াবরে জাঙ্গরে মাজুস এবার কাছে মাফসা অবাজ আই ন বুঝে দি ইবে আল্লাহর ওলি কলর গোলাম কল মন কি সরল, আল্লাহর ওলিও সরল, ইতার গোলামর মনও ইবে হদ জন অনজাতে মাপ চাই আই মাইরে খাই দিয়ে আল্লাহ দেখি মাফ করে দিয়ে দিয়ে ন আল্লাহ দেখে আই অনরে আল্লাহর ওয়াস্তে কি করে দিলাম, মাফ করে দিলাম। আচ্ছা বলেন তো এতক্ষণ ফতোয়া দিছে কাফের জুতা খা, মাওলানা চিন্তা করছে আল্লাহর কি ফাও আছে জুতা ভরিব, এই ফতোয়া দিয়ে ওনাকে কতল করতে বসে আছে। যখন মাহবুব ইলাহি নিজামুদ্দিন আউলিয়া বললেন আসমান জমিনের সবকিছুর মালিককে, তাহলে সেই হিসাবে এগুলার সবকিছুর মালিককে, সেই হিসাবে এটারও মালিককে। যখন বুঝে আসলো, আসার পরে মাহবুব ইলাহি নিজামুদ্দিন আউলিয়ার কদমে ঝুঁকে পড়লো। ঠিক তদ্রূপ ভাবে গাউসুল আজম মাইজভান্ডারীর দরবারের অনেকগুলা বিষয় আমাদের বর্তমান সময়ের মোল্লা মৌলবীরা বুঝে, কিন্তু কি জানেন একটু প্রেমের নজর দিয়ে ডুব দিলে বোঝা যায় কি যায় না? জোরে বলেন না, যায় কি যায় না? এই জন্য শায়েরা বলেন, ওরে প্রেম খেলাই শিখের মামেলা সবে জানে না, প্রেম খেলা ইশকের মামেলা সবে, আশিক ছাড়া মাওলার দিদার কখন মিলে না রে, আশিক ছাড়া মাওলার কখন মিলে রে, প্রেম খেলা ইশকের মামেলা সবে জানে না রে, প্রেম খেলা ইশকের মামেলা সবে, ঠিক কিনা? তো এটা আশিক আর মাশুকের বিষয়। মাইজভান্ডার এমন কতগুলা বিষয় আছে যেটা সাধারণ চোখে বোঝা যায়, ওই ঠিক ওইটার মতো খাদেম ইয়ে কিসকা জুতি হ্যায়, আল্লাহ কা জুতি হ্যায়। মলই দরিতে কি দেখান ওলি আল্লাহ সিন্দলি আরেকটা। এই জন্য সাধারণ জ্ঞান দিয়ে ওলি আল্লাহকে মাপা যায়, জোরে বলেন না যায়? এই জন্য ওলি আল্লাহর বিষয়ে হুটহাট কোন সিদ্ধান্ত নেওয়া যাবে, হুটহাট ওনাদের বিরুদ্ধে বলা যাবে, আগে যাচাই করবেন। মাইজভান্ডারকে খারাপ বলতেছে, তাহলে আমিরুজ্জামান এত বড় ওলি কেমনে হলো? যেখানে শিরিক হয় সেখান থেকে ওলি হইতে পারে, কারণ ওলি বানায় কে?
এখন চিন্তা করতে হবে, এই যে হযরত কেবলা হাজার হাজার ওলি বানাইলো, এটা কেমনে বানাইলো? আল্লাহ রাজি ছিল বিদায় তো বানাইলো, ঠিক কি না? এখনো ওলি বাহির হয় কি হয় না? মাইজভান্ডারে কি ওলি বানানো বন্ধ? তাহলে তো মাইজভান্ডারে মানুষ যাইতো না। গত দশে মাঘে যারা গেছেন দেখছেন কোথায় গাইবিদন মঞ্জিল আর কোথায় মাইজভান্ডার, কম করে এক দেড় মাইল দূরে। গাইবিদন মঞ্জিলের ওখানে মানুষ চাপাচাপিতে দুইজন কি হয়ে গেছে, মাইজভান্ডারের ভিতরে নয়, আরো দেড় মাইল বাইরে। কি পরিমাণ মানুষ হয়েছে, এরকম মানুষ কখনো হয় নাই। বর্তমান সময়ে কিছু মানুষ মাইজভান্ডারের বিরোধিতা করতেছে, তারা মনে করতেছে মাইজভান্ডারের বিরুদ্ধে বললে মানুষ কমে যাবে। আরে তুমি বিরোধিতা করতেছো ঠিক আছে, কিন্তু মাইজভান্ডারের পক্ষে আছে কে? আরো জোরে বলেন কে? তো আল্লাহ বলতেছে মানুষ বাড়াইয়া দিব, এখানে মোল্লার কোনো ক্ষমতা চলবে? জোরে বলেন না চলবে? এই জন্য শায়েরা বলেন, গৌসুল আজম নূরে আলম হযরত কেবলা আমার রহমান বাবা চোদ্দশো বছর আগে, চোদ্দশো বছর আগে ছিলেন সোনার, হ্যাঁ গৌসুল আজম নূরে আলম আমার রহমান বাবা চোদ্দশো বছর আগে মদিনা, চোদ্দশো বছর আগে ছিলেন সোনার খোদার নূরে রাসূলুল্লাহ, নূরে রাসূল আহমদুল্লাহ, মিম হরফে করে লীলা অন্ধগণের নাই জানা, অন্ধগণের নাই জানা। চোদ্দশো বছর আগে ছিলেন সোনার, চোদ্দশো বছর আগে ছিলেন সোনার গৌসুল আজম নূরে আলম হযরত কেবলা আমার রহমান বাবা চোদ্দশো বছর আগে ছিলেন সোনার, না চোদ্দশো বছর আগে ছিলেন সোনার। সুবহানাল্লাহ হবে না?